হনুমানজির এই দিব্য মন্ত্রে ঘোর বিপদ কেটে যাবে,
পাবেন সুখবর।
তার সংকটনাশক হনুমানের এই মহামন্ত্র, শিব অবতার হনুমানজির এই মহামন্ত্র শ্রবণ করবেন বা পাঠ করবেন, তাদের সকল রকম বিপদ আপদ দূর করবে স্বয়ং হনুমানজি। ভূত প্রেত পিশাচ শত্রুদের হাত থেকে রক্ষা করবে এই মহামন্ত্র আপনাকে। সাংসারিক জীবনে আপনাকে সুখ শান্তি দেবে এই মহামন্ত্র। মঙ্গলবার বা শনিবার রাত 8টার পর এই মন্ত্রটি হনুমান মন্দিরে বা বাড়িতে হনুমানজির ফটোর সামনে এই মন্ত্রটি জপ করতে হবে 21 বার। আপনি যদি কখনো ভয় পান বা মনে করেন আপনার শত্রু আপনাকে দমন করতে চাইছে, তখনই এই মন্ত্রটি 3 বার বা 21 বার সেই সময় পাঠ করে নিতে পারেন। সংকটনাশক হনুমানজির মহামন্ত্রটি হল ওং নমো হনুমতে রুদ্রবতারায় দেব দানব যক্ষ রাক্ষস ভূত প্রেত পিশাচ ডাকিনী শাকিনী দুষ্ট গ্রহ বন্ধনায় রামদূতায় সাহা। কিন্তু এই মহামন্ত্র শ্রবণ বা পাঠে সকল বিপদ সংকট দূর হবে, নেগেটিভিটি কেটে যাবে আপনার। মানসিক শান্তি যেমন পাবেন তেমনি কনফিডেন্স বৃদ্ধি পাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীরাম, জয় বজরংবলী।